Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to another video. তো আজকে আমরা চিন্তা করছিলাম যে এমন একটি প্লেসে যাব যেখানে বসে আড্ডা দেওয়া যাবে এবং ভালো টেস্টের খাবার পাওয়া যাবে, প্লাস সেটা কেরানীগঞ্জ কলাতিয়ার আশেপাশে। তো এরকম করে ভাবতে ভাবতে আমার কাছে মনে পড়লো যে হাংরি পান্ডাতে যেতে পারি। তো এই জন্য আমরা সব ফ্রেন্ডরা এখানে ওয়েট করছিলাম যে একসাথে হলে আমরা তারপর হাংরি পান্ডার উদ্দেশ্যে রওনা দিব।
যে ডন,
ডন বলে ছবি দিল এই যে দেখ, মেইন ডন এই যেটা।
এটা হলো ভিলেন, এটা হলো যে নায়ক বড় ভাই। এখন একটু ডায়লগ মাইলগ হবে।
ফাইনালি সবাই চলে আসছে, তাই আমরা হাংরি পান্ডার উদ্দেশ্যে একসাথে রওনা দিচ্ছি। এবং যেতে যেতে আপনাদের জন্য তেমন কোনো ফুটেজ নেওয়া হয় নাই, যার ফলে আর সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখানো হলো না। তো ফাইনালি আমরা হাংরি পান্ডায় চলে আসছি। এখন আমরা হাংরি পান্ডার ভিতরে প্রবেশ করব এবং এইখানে এসে আমার ভালো কিছু অভিজ্ঞতা হয়েছে বা আমাদের কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করব এবং আমি একটা রিভিউ দিব আসলে আপনারা এখানে আসতে পারেন কিনা বা আপনাদের আসা এখানে উচিত হবে কিনা, এটা নিয়েও একটি আমার ব্যক্তিগত মতামত কিংবা রিভিউ যেটাই বলেন দেওয়ার ট্রাই করব। তো এখানে এসেই ফার্স্টে একটি মজার অভিজ্ঞতা হয়ে গেল। আমরা 5-6 জন আসাতে তো টেবিলগুলো ছোট ছোট ছিল, যার ফলে কি করলাম আমরা নিজেরাই দুইটা টেবিল একসাথে করে তারপরে বসার জন্য রেডি করছিলাম।
তুমি কিছু বলতে চাও?
হয় যে গদি লেটে এসে গা।
গদিটা একটু ভালো করে লড়াও।
আর বেশি দিন টিকবো না, আর বেশি দিন যাইবো না, আর বেশি দিন যাইবো না রে। শেষ শেষ শেষ।
যদি আমি এইখানকার সৌন্দর্যতা নিয়ে কিছু বলি, তো দিনের বেলা আমার কাছে ভালো না লাগলেও রাতের বেলা কিন্তু এইখানকার সৌন্দর্যতা মোটামুটি ভালোই ছিল। যারা এখানে রাতের বেলা ছবি তুলতে চান তাদের ছবিও কিন্তু বেশ ভালো আসতে পারে। এবং যারা এখানে বাচ্চা নিয়ে ঘুরতে আসতে চান বাচ্চাদেরও কিন্তু এখানে এসে বেশ ভালো লাগতে পারে, কারণ বাচ্চাদের জন্য রয়েছে এখানে কিডস জোন। তো এখন চলছে আসলে চলছে বিশ্লেষণ, যেটা আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে কোথাও গেলে এই জিনিসটা সবসময় হয়ে থাকে। আমার মনে হয় এই জিনিসটা সব ফ্রেন্ড সার্কেলদের মধ্যেই হয়ে থাকে। তো আমাদের মধ্যেও সেই প্রসেসটাই চলছিল যে আমরা কে কোনটা খাবো এবং কতর মধ্যে খাবো, আমাদের বাজেট থাকে অবশ্যই এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হবে, এবং হচ্ছে কে অনেকে অনেক জিনিস পছন্দ করে না, তো এইটা নিয়ে আর কি আলোচনা চলছিল।
আরে হালার ঘর হালার খাবি না তো, এটা পরের ব্যাপার, হিসাব তো করবো আমি 170 টাকা করে।
হিসাব করুম নাকি তুই তোর সাবিন তোর কইছি
ওই আইসে ওই খাইবো না খাইবো না, হিবলা ঢোকা মতন মুখে দিবি। 170, 1 2 3 4 5 6 7 7 1190 টাকা।
7 জন।
কত হয়েছে? কয় টাকা হয়েছে?
69।
কি কনস?
69।
69। এই যে 71। দেশ স্বাধীন হয়ে গেছে।
2 টাকা 2 টাকা 71। এটা কি দেশ স্বাধীন করলি তুই 71 দিয়ে?
হ্যাঁ হ্যাঁ থাক,
টাকা দেশ স্বাধীন করে লাইছে 71।
এখন 71 টাকা দিয়ে কি খাবি?
জয় বাংলা, বাংলা জয়, হবে হবে হবে
তোমারও এটা কইরা গেল, যুদ্ধ তখন হইছে।
অস্ত্র আনছস?
হবে নিশ্চয়।
আনছি না,
দেখা, অস্ত্রটা দেখতে চাই।
অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিইনি আনছি।
অস্ত্রটা বাইর কর।
না সমস্যা নেই ভাই, অস্ত্র ভাই
কত টাকা দিলি?
এই নে, বসো, কত টাকা দিবি তুমি?
না, আমি তো না করে কেমনি কি কয়ে যা।
কি টাকা দিবি তো কথা বলে দাও।
তুমি একটু নামাজের দাওয়াত দিয়ে দাও।
নামাজ দাও, আপনি দিয়ে দেন।
সাপ খাবি সবাই?
না দাও দাও।
আমি তো জানি না।
সাপ কত করে জিজ্ঞাসা একবার। সাপ 160-70 টাকা।
এই শহীদ ভাই আসেন, নামাজটা পড়ে আসেন।
সব তো খাই মাঝে মাঝে।
না চলে, নামাজটা পড়ে আসি।
বলে কথা
ভাই বসো।
তো এখন চলে আসলাম অর্ডার দিতে, আর অর্ডার দিতে এসে আপনাদের সুবিধার্থে একটি মেনুর ভিডিও করে নিলাম। তো ফাইনালি আমরা অর্ডার করে দিলাম। আমরা অর্ডার করেছিলাম রাইস বল, আর রাইস বলের টেস্টটা কেমন হয়েছিল অবশ্যই সেটা জানার জন্য একটু ওয়েট করতে হবে। তো খাবার চলে আসছে, আর তারা কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে সার্ভ করছিল। আর যদি বলি অর্ডার দেওয়ার পর ডেলিভারি করতে তাদের কতক্ষণ সময় লেগেছিল, তো অর্ডার দেওয়ার পর আমার কাছে অ্যাভারেজই মনে হয়েছে, যেমন যতটুকু সময় লাগা উচিত একটা অর্ডার কমপ্লিট করতে বা একটা অর্ডার নেওয়ার পর তাদের কাস্টমারকে সার্ভ করতে, তো অতটুকুই লেগেছে। আর যদি এটা শুক্রবার কিংবা কোনো ইভেন্ট হতো তাহলে আমার কাছে মনে হয় তারা আরেকটু সময় হয়তো নিত, কারণ শুক্রবার কিংবা ইভেন্টে একটু রাশ হয় এখানে, যার ফলে তাদের অর্ডার দিতে একটু বেগ পেতে হয়। তবে আমার কাছে এটা নর্মাল মনে হয়।
ও আগে তো এই বারবিকিউ ছিল 170 টাকা, এখন
আজ এক সপ্তাহ পর দেবো। টাকা তো দাও নাই। হ্যাঁ রে বাবা রে বাবা, গরিব মানুষ আর কি খাইবে?
না না 190 টাকা।
ওইটা দিছিল অন্য লোকে, ওইটা দিছিল তখন আসছিল না দেখে,
170 টাকা
এই খাওয়া দাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
আসছিল না দেখে।
Start your meal with
অনেক নরম পায় খামছে দিতেছো না, এলা পরে এলা গরম বানা হালাইব না, না ঠাইলে মাটি বানে খালি আসরাইবে, এলা দিব এলা গরম বানায় তখন এলা পরে।
দিব দিব, সবাই ভরে দেবে।
একটা গরম ইয়ে ছিল তো,
না চলো খাও,
তো খাবারের টেস্টটা কিন্তু আমাদের কাছে সবার কাছে মোটামুটি ভালো লেগেছে, মোটামুটি না, এখানকার ফ্রাইড রাইসটা আমাদের কাছে সবারই অনেক ভালো লেগেছে।
আবার খাইলে ভিডিও কর নে খা।
ডিমও দিছি দি। হ্যাঁ, এটা কাঁচা মরিচ দিছে।
ভিডিও কল
দর্শক বলে গেছে
দর্শক না আপনারা খাইবেন
এটা কিন্তু কইবো জীবনে খান।
ফ্রাইড রাইস কিন্তু মজা প্রচুর। এনেকার আর যাইছে না, তোর রিভিউটা দিয়ে দে,
এটা গ্রামের চাচাতো ভাই যখন
রিপোর্ট দিয়ে দিই।
ফ্রাইড রাইসের রিভিউটা দিয়ে দে, যে সবসময় ভালো।
না সিরিয়াস সিরিয়াস সিরিয়াস
তুই তো মুখে মুখে কথা, আজকে ক্যামেরার সামনে ক।
ফ্যাট
ক
ফ্যাট এটা কইবার
আমি দেখেছি এখানকার ফ্রাইড রাইসটা সেই না, এতবার এত জোরে জোরে ভালো লাগেনি, একবার কইলো
জোরে জোরে বলতে হবে, জোরে।
তাহলে এনে মাইক্রোফোন নাই তো,
মাইক্রোফোন লাগে আবার সুন্দরভাবে বোঝাই যায়।
সাউন্ডে মাঝে মাঝে গিটে বাড়ি মারে।
আর একটা ভিডিও লো, আর কিছু কইতে ক।
মামু বলো কিছু,
আমার
তাহলে এক কামড় দে।
একটা কামড় দিয়ে করে খাইতে হলো।
সাপটা কিরকম হয়েছে বলো মামা? মামা কি ফালা ই ফালা গাইতেছে নাকি? ওই কেনিকা?
তো যাই বলেন না কেন, ফ্রেন্ড সার্কেলটা মিলে একসাথে হয়ে কোথাও গেলে কিন্তু সেটার মজাই আলাদা থাকে। তো আমরাও কিন্তু এখানে এসে বেশ মজা করছিলাম, আমাদের কাছে বেশ ভালো লাগছিল। তো আমাদের খাবার কমপ্লিট, আমরা খেয়ে নিয়েছি। তো উনি এসে আমাদের টেবিলটা পরিষ্কার করে দিচ্ছিল আর হচ্ছে প্লেটগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছিল। তাদের সার্ভিসটা কিন্তু খুবই অসাধারণ ছিল। আর এইখানে কিন্তু আমরা মাঝে মধ্যেই এসে থাকি, যেমন ঈদের পরের দিনও কিন্তু আমরা এখানে এসেছিলাম। তো ওই দিন এখানে এত পরিমাণ রাশ ছিল যা বলার বাহিরে, আর এত রাশের মধ্যেও তারা আমাদেরকে কিরকম সার্ভিস দিয়েছিল এইটার কিছু ফুটেজও আমি আপনাদেরকে দেখাতে চাই।
তো আজকে আমাদের খাবার ডিসাইড এবং খাবারের অর্ডার সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। আর সেই ফুটেজগুলো আর আপনাদেরকে দেখালাম না, কারণ ওইটা দেখাইতে গেলে আসলে এই ভিডিওটা আরো লং হয়ে যেতে পারে। এই কারণে শর্টকাটের মধ্যে এটা শেষ করে দিতে চাচ্ছিলাম। তো আমরা অর্ডার করে তারপর এখানে ওয়েট করছি খাবারের জন্য। তো বলতে না বলতেই খাবার চলে আসছে। আর আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাশ ছিল, আর এত রাশের মধ্যেও কিন্তু তারা খুবই দ্রুততার সাথে খাবারগুলো সার্ভ করেছে। আর যদি বলি তাদের বিহেভিয়ারের কথা, তো বিহেভিয়ার কিন্তু অত্যন্ত ভালো ছিল। আর আজকে যেহেতু ঈদের পরের দিন, স্বাভাবিকভাবেই সব রেস্টুরেন্টগুলোতেই ঈদের পর একটু ভিড় হয়। তো এইখানে মোটামুটি ভালোই রাশ ছিল। এত রাশের মধ্যেও কিন্তু তারা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছিল এবং চেষ্টা করছিল কিভাবে ভালো সার্ভিস দেওয়া যায়, এবং তারা কিন্তু এত ভিড়ের মধ্যেও আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছিল।
খাবারটা কেমন ছিল বলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এই ভয়েস ওভার চাই।
তাই তোমার কাছে খাবারটা কেমন লাগলো?
ওয়েল ওয়েল।
হাফেজ সাহেব
আলহামদুলিল্লাহ।
লজ্জা পাইছেন নাকি?
আলহামদুলিল্লাহ, মুখে এখনো লেগে আছে একটু,
আচ্ছা, কোথায় আমরা দেখতে চাই
টিস্যু দিয়ে মুছে ফেলছি,
সেই টিস্যুটা কোথায়?
টিস্যু ফালাই দিছি তো, না আর পারবো না দেখাইতে।
ওইটা একটু উঠায় দেখান।
তো এইখানে এসে আমরা ভালোই মজা করলাম। আর এখানে এসে আমাদের কিরকম অভিজ্ঞতা হয়েছে সেটা তো আপনারা দেখেছেনই। আর আমি যদি এটা নিয়ে একটা রিভিউ দেই, আমার কাছে ব্যক্তিগতভাবে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে। তাদের সার্ভিসও খুবই ভালো ছিল এবং তাদের বিহেভিয়ারও খুবই ভালো ছিল। আর আজকের ভিডিওটা আর মনে হয় না বেশি লং করা দরকার, কারণ আমি যদি এখন বাসায় যাওয়ার ফুটেজ নিতে চাই, যেহেতু রাত হয়ে গিয়েছে, রাস্তার ফুটেজ তেমন ভালো আসবে না, তাই আমরা মনে করছি এইখানে এই ভিডিওটি স্টপ করে দিই। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।